Well my friends, বন্ধুরা, আজকে আমি ক্যালসিয়ামের ট্যাবলেটের ব্যাপারে জানকারি দেবো বন্ধুরা। কারণ আজকাল ব্যথার সমস্যা, বিশেষ করে রিউমাটয়েড আর্থ্রাইটিসের সমস্যা, অস্টিও আর্থ্রাইটিসের সমস্যা, অস্টিওপোরোসিস সমস্যা, গাঁটে গাঁটে ব্যথা, গাউটের ব্যথা, শরীরের জয়েন্টে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন ব্যথার সমস্যা প্রচুর পরিমাণে বাড়ছে বন্ধুরা। তার অন্যতম কারণ হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। বিশেষ করে ব্যথার ক্ষেত্রে একটা বিশেষ অন্যতম কারণ হিসেবে ধরা হয়ে থাকে যে ক্যালসিয়ামের ঘাটতি বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে জেনারেলি এই সমস্ত ব্যথা বেশি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে বন্ধুরা। সেই জন্য আমি আজকে এই ভিডিওতে এমন একটি ক্যালসিয়ামের ট্যাবলেটের কথা শেয়ার করব, হোমিওপ্যাথিক ট্যাবলেটের কথা শেয়ার করব, যে ট্যাবলেটটি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সিকে খুবই দ্রুত পূরণ করে দেয় এবং ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে যদি ব্যথা হয়ে থাকে, বিশেষ করে অস্টিওপোরোসিস দেখবেন যাদের বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে দেখা যায় কোমরের হাড় ক্ষয়ে যাওয়া হয়, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে কোমর হাড় ক্ষয়ে যায়। ফলে কি এই ওষুধটি যদি আপনারা কন্টিনিউ ব্যবহার করেন, ক্যালসিয়ামের ট্যাবলেটটি যদি আপনারা ইউজ করেন, সেক্ষেত্রে অস্টিওপোরোসিসের সমস্যা ধীরে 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 পুরোপুরিভাবে ঠিক হয়ে যায় এবং তার রিলেটেড যে ব্যথাটা হচ্ছিল সেই ব্যথাটাও পুরোপুরিভাবে ঠিক হয়ে যায়। এছাড়াও কারো কারো ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে গ্রোয়িং পেইন হয়, বিশেষ করে যাদের বয়স তেরো চোদ্দ পনেরো বছর বয়স যেসব বাচ্চাদের, তারা সেই সময় বাচ্চাদের যেমন ফিজিক্যাল ডেভেলপমেন্ট হয়, শরীর বা বৃদ্ধি হতে শুরু করে, মোটা হতে শুরু করে, সেই সময় মাসেল পেশিগুলো টান ধরতে শুরু করে, তখন গ্রোয়িং পেইন হয়, কাপ মাসেলে পেইন হয়, হাত পায়ে ব্যথা হয়, সেই সমস্ত ব্যথার ক্ষেত্রেও এটি ভালো কাজ করে থাকে। এবং সেটি হচ্ছে ডিজাইন কোম্পানির omeo calcium Tablet ভিউয়ার্স। এটি আমি প্রায় ব্যবহার করে থাকি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির সাথে। যদি কোনো পেশেন্ট আমার কাছে আসে ব্যথার ক্ষেত্রে, চাই সেটা হাঁটু ব্যথা হোক, চাই সেটা কোমর ব্যথা হোক, চাই সেটা হাড়ে হাড়ে ব্যথা হোক, আমি কনস্টিটিউশনালি অন্য ওষুধের সাথে তার সাথে সাপ্লিমেন্ট হিসেবে আমি ক্যালসিয়ামের ট্যাবলেট দিই বন্ধুরা, যেটি খুবই দুর্দান্ত কাজ করে থাকে। আমি প্রায় ইউজ করে থাকি, সেই জন্য আমি বড় ফাইল কিনে রাখি, পাউন্ড কিনে রাখি, সাড়ে চারশো গ্রামের ট্যাবলেট পাউন্ড কিনে রাখি। এবং যদি আপনারা ছোট কিনতে চান সেক্ষেত্রে পঁচিশ গ্রামের সিলপ্যাক ফাইলও পাওয়া যায়, আপনারা কিনে নিতে পারেন। এর যদি কম্বিনেশনের কথা আমি শেয়ার করি, এটি চারটি মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে viewers: Calcarea carb, Calcarea fluor, Calcarea phos এবং সাইলেসিয়া। আপনারা সবাই জানেন এই গ্রুপের মেডিসিনগুলি হাড় রিলেটেড, ক্যালসিয়াম রিলেটেড, ব্যথা রিলেটেড জন্য খুবই দুর্দান্ত কাজ করে থাকে বন্ধুরা। এর ইন্ডিকেশন আমি শুরুতে অলরেডি বলে দিয়েছি, আমি তবু আবার শেয়ার করছি। অস্টিওপোরোসিসের জন্য ভালো কাজ করে থাকে, হাড়ে ব্যথার জন্য ভালো কাজ করে থাকে, গ্রোয়িং পেইন এর জন্য এবং ক্র্যাম্পসের জন্য, কাপ মাসেলসের মধ্যে বা শরীরের মধ্যে যদি ক্যালসিয়ামের ঘাটতির কারণে ক্র্যাম্পস হয়, টান ধরে, সেই সমস্ত সিচুয়েশনের জন্য এটি খুবই ভালো কাজ করে থাকে বন্ধুরা। এই মেডিসিনটি বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে, শহরের বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা খোঁজ করবেন, খুবই সহজে পেয়ে যাবেন, বা অনলাইনেও আপনারা খোঁজ করতে পারেন, বা আপনারা যদি আমার কাছ থেকে যে কোনো ধরনের ওষুধ বা এই ওষুধটি নিতে চাইলে আপনারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এস এম এস করতে পারেন। ভারত বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধ ডেলিভারি দেওয়ার ব্যবস্থা চালু আছে, যে কোনো ধরনের হোমিওপ্যাথি ওষুধ ডেলিভারি দেওয়ার সিস্টেম চালু আছে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স। এছাড়া আপনারা যদি আমার কাছ থেকে কোনো ধরনের স্পেশালভাবে চিকিৎসা নিতে চান, সেক্ষেত্রে আপনারা চাইলে কনসালটেশন করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বন্ধু। তারপর আপনাকে কল করে আপনার সমস্ত লক্ষণ ডিটেলস বিস্তারিতভাবে নিয়ে ওষুধ ডোজ বলে দেওয়া হবে, ওষুধ ডেলিভারির মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা আছে। তো এই মেডিসিনটি আপনারা যারা ক্যালসিয়ামের ট্যাবলেট বহুত দিন ধরে খাচ্ছেন, মাসের পর মাস, বছর পর বছর ধরে খাচ্ছেন, সেই সমস্ত ক্ষেত্রে আপনারা তার সাথে এটা যোগ করে দিতে পারেন। সেই ক্যালসিয়াম ট্যাবলেটটা বাদ দিয়ে আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। তো যাদের ব্যথা হচ্ছে, বিশেষ করে পুরোনো বাতের ব্যথা হচ্ছে, হাড়ের মধ্যে ব্যথা হচ্ছে, অস্টিওআর্থারাইটিস, অস্টিওপোরোসিস, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, বিভিন্ন কাপ মাসেলসে ব্যথা, এই সমস্ত ব্যথার ক্ষেত্রে জেনারেলি কি হয়, ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে হয়ে থাকে। তো সেই ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি এই ট্যাবলেটটা পূরণ করবে, ফলে এই ট্যাবলেটটা কিছু লং কন্টিনিউ করলে ধীরে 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 এই ধরনের ব্যথা ঠিক হয়ে যাবে। তার সাথে আপনারা সাপোর্টিং কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আরো গ্রহণ করার চেষ্টা করবেন এবং তার সাথে omeo calcium Tablet টি ব্যবহার করেন, খুবই ভালো কাজ করে দেয়, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বাস। তো এই মেডিসিনটি অনলাইনে পেয়ে যাবেন, বা আমার কাছ থেকে নিতে চাইলে সেখানে ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা আছে, বা আশেপাশে বড় বড় হোমিওপ্যাথিক ফার্মেসিতে খোঁজ করেন পেয়ে যাবেন। এটি ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই ইউজ করতে হবে। তো যদি এর ডোজেসের কথা শেয়ার করি, বাচ্চাদের জন্য মোটামুটি যাদের বয়স সাত বছর থেকে পনেরো বছর বয়স পর্যন্ত, তাদের জন্য একটা করে ট্যাবলেট সকাল দুপুর রাত দিনে তিনবার খাওয়ার পরে খেতে পারেন, খাওয়ার পরে চুষে খেতে পারেন বা এমনি জল দিয়ে খেতে পারেন। আর অ্যাডাল্টসের জন্য পনেরো বছর উপরে অ্যাডাল্টসের জন্য দুটো করে ট্যাবলেট দিনে তিনবার সকাল দুপুর রাত খাওয়ার পরে আপনারা ব্যবহার করবেন। যদি ব্যথা বা গ্রোয়িং পেইন বা কাপ মাসেলস পেইন, যেটা শুরুতে আগে আমি বলে দিয়েছি, যদি বছর পর বছর ধরে হয়ে থাকে, সেক্ষেত্রে মোটামুটি তিন মাস কন্টিনিউ করুন ভিউয়ার্স, পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে অনেকটা উন্নতি আপনারা দেখতে পাবেন। আর যদি অ্যাকিউট হয়ে থাকে, এক দেড় মাস, দু মাস, পাঁচ ছয় মাসের ব্যথা, সেক্ষেত্রে এক মাস কন্টিনিউ করবেন এই ওষুধটি, খুবই ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। আমি প্রায় ব্যবহার করে থাকি, আমার কাছে সেই জন্য পাউন্ড রেখে থাকে আর রাখা থাকে আমার। তো ভিউয়ার্স, আজকের জন্য ভিডিওটি এতটুকুই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশাপাশি বেল আইকনটি প্রেস করে দিয়ে অল অপশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা সুস্থ থাকেন, ভালো থাকবেন। Thank you so much, bye.